আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে আরো নতুন একটি টপিকের উপর কথা বলবো, যেটা হচ্ছে পূত পবিত্র নেক সন্তান লাভের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যেসব দোয়ার কথা উল্লেখ করেছেন সে দোয়া নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যে দোয়াগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে পারি। কোরআনে বর্ণিত সেই দোয়াগুলো নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ প্রদত্ত নিয়ামতের মধ্যে, সম্পদের মধ্যে মানুষের জীবনে তার জন্য শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে তার সন্তান। প্রত্যেকে চায় তার সন্তানটা যেন ভালো মানুষ হয়, আল্লাহ বীর হয় এবং প্রকৃতপক্ষে একজন খাঁটি মুমিন হয়। পিতামাতা যত খারাপই থাক, আমার মনে হয় না পৃথিবীর কোনো খারাপ লোকই চাইবে না যে তার সন্তানরা যেন তার মতো খারাপ হয়। প্রত্যেকটা লোক চায় তার সন্তান ভালো হোক, তার সন্তানটা যেন উত্তম সন্তান হয়। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কিছু দোয়া আছে যেগুলো করতে পারি, যে দোয়ার বদৌলতে মহান আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরদেরকে উত্তম ওয়ারিশ দান করেছিলেন। আমরা আশা রাখি ইনশাআল্লাহুল আজিজ এই দোয়ার বরকতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও উত্তম সন্তান দান করবেন। দোয়া নাম্বার 1, সূরা আলে ইমরান 38 নং আয়াতে আল্লাহ তাআলা নেক সন্তান লাভের জন্য এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। দোয়াটির অর্থ হচ্ছে, আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পূত পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। সূরা ইউসুফ আয়াত নং 101 কে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। দোয়াটির অর্থ হচ্ছে, ভূমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা, আপনি আমার কার্যনির্বাহী, ইহকাল ও পরকালে আমাকে ইসলামের পর মৃত্যু দান করুন এবং আমাকে স্বজনদের সাথে মিলিত করুন। সূরাতুল ফুরকান আয়াত নং 74 বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামান। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামান। হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতল দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। সূরা সাফফাত আয়াত নং 110 বলা হয়েছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার পরওয়ারদিগার, আমাকে এক সৎ পুত্র সন্তান দান করো। সূরা আহকাফ আয়াত নং 15-তে বলা হয়েছে, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। হে আমার পালনকর্তা, আমাকে এরূপ ভাগ্য দান করো যাতে আমি তোমার নিয়ামতের শুকর করি যা তুমি দান করেছো আমাকেও আমার পিতামাতাকে, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎ কাজ করি। আমার সন্তানদেরকে সৎকর্মপরায়ণ করো। আমি তোমার প্রতি তওবা করলাম এবং আমি আজ্ঞাবহদের অন্যতম। উক্ত দোয়াগুলো পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত মহান আল্লাহ প্রদত্ত দোয়া, যে দোয়াগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের পরিবারের জন্য দোয়া করতে পারি এবং নেক ও সৎ সন্তান চাইতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়াগুলো আয়ত্ত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।